ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন কেরাম, মুসাল্লিয়ান ইজাম, রহমানি ওয়া রহিমাকুমুল্লাহ তাআলা। পবিত্র কোরআনে হাকিমের সূরা ফজর শরীফের শুরুর দুই আয়াত তিলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফজর এবং 10 রাতের শপথ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন, কসম করেন বিষয়টিকে নিশ্চিত করার জন্য। আমরা শপথ করি আল্লাহর নামে, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে শপথ করা জায়েজ নয়। আমরা শপথ করি আল্লাহর নামে, আর আল্লাহ শপথ করেন সৃষ্টির গুরুত্বপূর্ণ ব্যক্তি, বস্তু, সময় এগুলোর নামে। কখনো আল্লাহ সৃষ্টির গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোর শপথ করেছেন। ওয়াশামসে ওয়াদুহা, যে সূর্যের শপথ, সূর্যের কিরণের শপথ। ওয়ান নাজমে ইজা হাওয়া, তারকার শপথ। ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইজা সাজা, দুপুরের শপথ, দুপুর বেলায় এবং রাতের যখন সব বস্তুকে আবৃত করে ফেলে। এইভাবে আল্লাহ কখনো সময়ের, কখনো কোনো বস্তু শপথ করেছেন। এমনকি হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের শপথ করেছেন। আর কোনো সময় আল্লাহ কোনো ক্ষেত্রের স্থানের শপথ করেছেন। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এইসব শপথ আল্লাহ করেছেন। সেই ধারাবাহিকতায় আল্লাহ শপথ করছেন ওয়াল ফজরে, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, এবং 10 রাতের শপথ।
তো আল্লাহ রব্বুল আলামিন ফজর, আমরা ফজর বুঝি, রাত শেষ হয়, তারপর দিনের যে শুরুর ভাগ সেটাকে ফজর বলা হয়। অর্থাৎ অন্ধকারের অবসান হয়, আলোর আগমন ঘটে, মানুষ প্রচণ্ড ভয়ভীতির অবস্থান থেকে মুক্তির আশা পোষণ করে যখন আলো হয়। তো এই জন্য এখানে ফজর বলতে হয় ফজরের সময়ের শপথ, কিন্তু বলে ফজরের সময়ের শপথের চেয়ে যে আসল আমরা দিনের কারণে রাতের অন্ধকার এটা দূরীভূত হয়, কিন্তু মানুষের জীবন চরিত্রে, চিন্তা চেতনায়, মানুষের ধ্যান ধারণায় যত অন্ধকারাচ্ছন্নতা আছে, যত অন্ধকার মানুষের চিন্তা চেতনায় আছে, ধ্যান ধারণায় আছে, মন মানসিকতায় আছে, এগুলাকে এই অন্ধকার দূরীভূত করেছেন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এক তফসির হলো ওয়াল ফজরে মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখ মুহাক্কিক আল্লামা শেখ আব্দুল হক দেহলভী মাদারিজুন নবুয়তে সেভাবেই বর্ণনা করেছেন, ওয়াল ফজরে অর্থাৎ রসুলে পাকের শপথ, যার মাধ্যমে যত অন্ধকারচ্ছন্নতা আছে সব কিছুর অবসান ঘটেছে, চিন্তা চেতনার অন্ধকারাচ্ছন্নতার অবসান ঘটেছে, চারিত্রিক মানসিকতার অন্ধকারাচ্ছন্নতার অবসান ঘটেছে, যার শুভাগমনে ইনি হচ্ছেন ওয়াল ফজর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ওয়ালায়ালিন আশর, 10 রাত। সেই 10 রাতের তফসির হলো দুইটা মত। একটা হচ্ছে চন্দ্র মাসের শেষ মাস জিলহজ্জাতিল হারাম, এই জিলহজ্জার প্রথম 10 রাত। আরেক তফসির হচ্ছে চন্দ্র বৎসরের প্রথম মাস মুহররমুল হারামের প্রথম 10 রাত। এই 10টি রাতের শপথ করার মানে হলো যে এই 10 রাত নিশ্চয় গুরুত্বপূর্ণ সময়, নিশ্চয় বরকতপূর্ণ সময়। জুলহজ্জা যেটা চন্দ্র বৎসরের সর্বশেষ মাস, সেই মাসের প্রথম ভাগেই ইসলামের পঞ্চভিত্তির একটি হজ অনুষ্ঠিত হয় নির্ধারিত সময়ে, সেটা 10 দিনের ভিতরেই। সেজন্য বলা হচ্ছে যে আল্লাহ কেন শপথ করলেন, এই 10-12 দিনেই সবচেয়ে বেশি হাজী সাহেবানদের মোক্ষম সময়, মানুষ সর্বদা তৎপর থাকে বায়তুল্লাহ শরীফের হজ সুচারুরূপে সম্পন্ন করার জন্য। সেজন্য এই 10 রাতের শপথ করেছেন আল্লাহ, ওয়ালায়ালিন আশর। তো যারা হজ্জে বায়তুল্লাহ যান নাই ওনাদের জন্য এই রাতগুলো অত্যন্ত বরকতপূর্ণ, এই সময়গুলো বরকতমণ্ডিত সময়। এ সময় ইবাদত বন্দেগী করা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মোতাবেক আমাদেরকে পরিচালিত হওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা ইসলামে অসম্ভব গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হয়েছে আত-তাহুরু শাতরুল ঈমান, যে পবিত্রতা এটা ঈমানের অর্ধেক। কারণ শারীরিক পবিত্রতার একটা ইতিবাচক প্রভাব মানুষের আভ্যন্তরীণ ধ্যান ধারণার উপর পতিত হয়। এজন্য সবসময় বাওযু থাকতে পারা, ওযু সহকারে থাকতে পারা, এটা কোনো কঠিন বিষয় নয়। কারণ আজকে উজু করতে মানুষ এই যে 100, 200, 300 গজ দূরে পুকুরে যেতে হবে, এটা আর টাউনে না, গ্রামেও নেই। এটার উদ্দেশ্য হলো যে তাহারত, পবিত্রতা ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। এই পবিত্র বাহ্যিকভাবে কাপড় পবিত্র, শরীর পবিত্র, জায়গা পবিত্র, এই পবিত্রতা চর্চার মূল উদ্দেশ্য হলো আমাদের চরিত্র, আমাদের ধ্যান ধারণা, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা চেতনাকে পবিত্র করে তোলা। আর এইসব পবিত্রতার একটা ইতিবাচক প্রভাব আমাদের আভ্যন্তরীণ পবিত্রতা, যেটা মূল পবিত্রতা, যেটাকে তাজকিয়া বলে, যেটা করার জন্য আল্লাহ আল্লাহর নবীদেরকে প্রেরণ করেছেন। যে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম।
যে মানুষকে পবিত্র করার জন্য, তজকিয়া করার জন্য, সেই তজকিয়া হচ্ছে চিন্তা চেতনার পবিত্রতা, মানসিকতার পবিত্রতা, চারিত্রিক পবিত্রতা, আদর্শিক পবিত্রতা, সেটার জন্য। তো মোহতারাম হাজরিন, এজন্য ইসলাম পবিত্রতাকে অনেক বেশি প্রাধান্য দিয়েছে। কিন্তু এই ক্ষেত্রে এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আরাদা আন ইউযাহিয়া, তোমাদের মধ্যে যারা কোরবানি করবে, ফালা ইয়াখুযু মিন শাহরিহি ওয়া আসফারিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে তোমরা যেন এই যুলহিজ্জার চাঁদ উদিত হওয়ার পর তোমাদের চুল, নখ এগুলো যেন না কাটো। অথচ এগুলা কাটার ব্যাপারেও হাদিসে পাকে তিরমিজি শরীফে সর্বোচ্চ সময় বেঁধে দেওয়া হয়েছে 40 দিন। যে মানুষের যেসব পরিচ্ছন্নতা শারীরিক প্রয়োজন, এটা আপনি বিলম্ব করতে করতে সবচেয়ে সর্বোচ্চ 40 দিন, এর বাইরে গেলে এটা গুনার মধ্যে পরিগণিত হবে। কিন্তু এই 10 দিনের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা কোরবানি করবে তারা যেন নখ, চুল, দাড়ি এগুলো না কাটে। তাহলে বোঝা যায় এক সময় কাটার মধ্যে ফায়দা, আরেক সময় না কাটার মধ্যে ফায়দা। এক সময় কেটে ফেলার মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আরেক সময় না কাটার মধ্যে আল্লাহর সন্তুষ্টি। অর্থাৎ আল্লাহ এবং রসুল যেমনে চায় সেটাকেই প্রশ্নাতীতভাবে মেনে নেওয়া। এই ইদানিংয়ে কয়েকজন আমাকে টেলিফোন করে বলল, হুজুর এটাকে খামোখা করতে হবে, 10 দিন পর্যন্ত এগুলো না করলে একটু বিশ্রী লাগবে না? হাই শ্রী বিশ্রী, এটা নিয়ে যদি আমরা যেদিন আপনি একেবারে জীবনের অবসান ঘটবে সেদিন কোন সুন্দর কাপড় খুঁজবেন, সেদিন আপনার শ্রী বিশ্রী এই চিন্তা 10টা দিনের জন্য যদি শ্রী বিশ্রীর চিন্তা আমাদেরকে অতিষ্ঠ করে, তো আমাদের অনাদিকালের অবস্থান নিয়ে আমরা কতটুকু চিন্তিত। হ্যাঁ, এটা ওয়াজিব নয়, এটা সুন্নতে মুআক্কাদা নয়, কিন্তু রসুলে পাক বলেছেন। আমার কাছে তো সেটাই বড় হওয়া দরকার যে আমার নবী এটাকে পছন্দ করেছেন। নিশ্চয় এর মধ্যে একটা জিনিস অবশ্যই আছে, এই সময়গুলোতে আজিদের সাথে একটা সাদৃশ্যতা এখানে পাওয়া যাচ্ছে। কারণ একটা ধ্যান ধারণা সবসময় কাজ করবে যে আমি এখন নখ কাটার সময় হলেও কাটছি না কেন, যেহেতু আমার রসুল এই সময় না কাটতে বলেছেন। এখানেই সন্তুষ্টি। আজকে আমরাও বেশ আর কম, অল্প হোক বেশি হোক সুন্নত পালন করছি, কিন্তু আমরা ওইভাবে উপকৃত হচ্ছি না যেভাবে সাহাবা ইকরাম উপকৃত হয়েছে। কারণ ওনারা ভাগ করেন নাই কোনটা সুবিধাজনক কোনটা অসুবিধাজনক, এগুলোর দিকে ওনারা যান নাই। ওনারা বলছে দুনিয়া আমাদেরকে পাগল বলুক, বলতে থাকুক, কোনো সমস্যা নেই, আমরা রসুলে পাকের পাগল হয়ে যাব, ওনারই ইত্তেবা করব, ওনারই অনুসরণ করব। কারণ আমরা দেখছি যে গুরু নানকের অনুসরণ করতে গিয়ে শিখ সম্প্রদায়ের সর্বোচ্চ শিক্ষিত ডিগ্রিধারী মানুষ দাড়ির মধ্যে গিরা দিচ্ছে, লম্বা হয়ে গেছে, চুল দাড়ি ওরা কাটছে না, এগুলা যেভাবে হোক সামলাচ্ছে। তো ওদের পাগড়ির বড় রহস্য হলো চুলকে সামলানো, এগুলাকে পিছন থেকে ঘুরাইয়ে পাগড়ির নিচে দিয়ে দেয়। অথচ আমাদের দিন কত কত সামঞ্জস্যপূর্ণ, যে দাড়ি সারতে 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 একেবারে ছেড়ে দিবে, এটা নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এক মুষ্টি হওয়ার পর কেটে ফেলেছেন, যেটা মানুষের ফেসের সাথে মানানসই হয়। এভাবে চুল দাড়ি সব কিছুর ক্ষেত্রে একটা সামঞ্জস্যপূর্ণ বিধান যেটা ইসলাম দিয়েছে, আমরা সেটা অনুসরণ করতে পারছি না। আর গুরু নানককে অনুসরণ করতে গিয়ে শিখ ধর্মের তরুণরা ওরা চুলদাড়ি কাটছে না। তাহলে আমাদেরকে একটু আমরা নিজেদের একটু কম্পেয়ার করি, ওরা যদি ওকে এভাবে অনুসরণ করতে পারে, অথচ যার অনুসরণের কোনো নিশ্চয়তা কেউ আমরা বলতে পারবো না, এই ধরনের কোনো নির্দেশনা দিন ধর্মের মধ্যে নেই।
তাহলে আমরা কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মেনে চলতে পারবো না? এখানে তো অসুন্দর কিছুই নেই, সব সুন্দর। রসুল পাক বলেছেন, যত সুন্দর কথা, যত সুন্দর আচরণ আমি করেছি, আমি দেখাই। তো মোহতারাম হাজরিন, এই জিলহজ চাঁদের প্রথম এই 10 রাত, এটা ইবাদত, রোজা, নফল এগুলা করার যাদের পক্ষে সম্ভব হয়, বিশেষ করে ইয়মে আরাফা, যেটা আরাফা দিবসে রোজা রাখা, এটা আগে পরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, হাদিসে পাকে এসেছে। এটা আজিদের জন্য নয়, যারা হাজি নয় তাদের জন্য। তারপরেও আজিদের মধ্যে কেউ যদি বলেন যে আমার শারীরিক সামর্থ্য আছে, রাখতেই পারেন, একেবারে নিষিদ্ধ তেমন না। এটা যেহেতু হজের কাজে যথেষ্ট কষ্ট আছে, সেজন্য সেটা হাজিদের বাইরে যারা, তাদেরকে ইয়ৌমে আরাফার রোজা পালনের যে সুযোগ, যে আমরা আমাদের আগে পরের গুনাহে সগীরাগুলো মাফ করে নেওয়ার একটা সুযোগ আমাদের হাতে আসবে। এবং কোরবানি, যেটা বিভিন্ন ধর্মে আগেও কোরবানি ছিল, জাহেলি যুগে ওরা রজবের মধ্যে করতো এগুলা। তো এই সেভাবে ইসলামের মধ্যেও কোরবানির যে বিধান, তো এই বিধান অত্যন্ত আনন্দপূর্ণ হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এসে। আগে গনিমতের সম্পদ, যুদ্ধলব্ধ সম্পদ আহরণ করা হালাল ছিল না। শত্রু সম্পত্তি বিজয়ের পর আপনার হাতে এসেছে, এগুলা মাঠে স্তূপ করে রাখা হতো, আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে ভস্মীভূত করে দিত। রসুলে পাক বলেন যে আমার জন্য এটাকে হালাল করে দেওয়া হয়েছে, যে যুদ্ধলব্ধ সম্পদ, অর্থাৎ সম্পদ বিনষ্ট হওয়া এটা কখনো কাম্য নয়। প্রয়োজনীয় কোনো জিনিস নষ্ট করা, অপচয় করা, এটা ইসলাম বিন্দুমাত্র সমর্থন করে নাই। আজকে আমরা মুসলমানদের মধ্যে অপচয় করতে আমরা চিন্তাও করি না। এটাকে কেন? এটাকে এক ধরনের ফ্যাশনে পরিণত করা হয়েছে। তখন উনি চিন্তা করছেন আমি ওই ফ্যাশনের কাজটাই করতেছি অপচয় করে। যে বড় দুর্ভাগ্যজনক কথা। কিসের ফ্যাশন? অপচয় আবার কিসের ফ্যাশন, কিসের আধুনিকতা?
তো মোহতারাম হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দরবারের থেকে বলেছেন, উহিল্লাত লিয়াল গনায়েম, আমার জন্য গনিমতের মাল, যুদ্ধ লব্ধ শত্রু সম্পত্তি হালাল করা হয়েছে। ঠিক কোরবানিও এরকম ছিল যে কোরবানি করতে হবে, এক টুকরো গোস্ত সেখান থেকে খাওয়ার কোনো অনুমতি ছিল না। অতএব আমাদেরকে চিন্তা করা উচিত, আজকেও যদি সেটা থাকতো গরুর বাজারের অবস্থাটা কি হতো? মানুষ সবাই গোস্ত, সবচেয়ে দুর্বল কোনটা? গরু। ওইটা আর খাইতে পারবো না, যখন এত মোটা তাজা গরু দেওয়ার দরকার কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না আল্লাহ, তো আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করেন, কিন্তু আমাদের উদ্দেশ্য হওয়া উচিত আপনি নিয়তের পরিশুদ্ধতা করেন আর না করেন, গোশত তো ঘরে আসবে, খাওয়া হবে, কিন্তু উদ্দেশ্য এটা হওয়া দরকার যে আমি কিসের কোরবানি করছি। এই পশু কোরবানির মাধ্যমে আমার মধ্যে যে পশুর যে চরিত্রগুলো আছে, অনেকগুলো মানুষ তো আজকে পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। এর কোরবানির মানে কি? পশু জবের মাধ্যমে নিজের পাশবিক চরিত্রকে, চিন্তা চেতনাকে জবে করতে না পারলে এটা শুধু খাওয়া দাওয়া হবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।